হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মাম্পির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আজ হচ্ছে মেল, তো মহামেল। তো আজ মাকে নিয়ে দেখো আমি যাচ্ছি মন্দিরে জল ঢালতে। মা আছে আর আমার ভাইয়ের বউ আছে। এই হচ্ছে আমাদের রাস্তা, বাঁশবনের ভিতরে বলতে পারো লক্ষ্মী ঠাকুর। তো আমার মা হচ্ছে একদম লক্ষ্মী ঠাকুরের মতনই।
দেখো মাকে লাগছে, দেখো কি সুন্দর লাগছে, দেখো মাকে দেখতে, পুরো মাকে পুরো লক্ষ্মী ঠাকুরের মতন লাগছে। এ বুঝলে হয়।
আর সত্যি সত্যি দেখো আমার মাকে লক্ষ্মী ঠাকুরের মতনই লাগছে। বলে না মেয়েদেরকে লাল টিপ আর শাড়ি পরলে সুন্দর লাগে, সেই রকম সবাইকেই সুন্দর লাগে, কিন্তু আমার মা একটু অন্যরকম দেখতে। মা সিম্পলভাবে সেজেছে, না পরেছে লিপস্টিক, না পরেছে কিছু, তবু আমার মাকে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এইদিকে দেখো আমি সামনে দিয়ে ক্যামেরা মুখ করলে মুখটা যেমন সামনে থেকে আমার বাঁদরের মতো লাগে দেখতে। তো যাই হোক, আমরা দেখো মন্দিরে এসে পৌঁছে গেছি, জল ঢালবো বাবার মাথায়। তো এইখানে লাইন দেখো প্রচণ্ড ভিড়, ভিড়ের মাঝে আমি সেইভাবে ভিডিও করতে পারিনি, একটু ভিডিওটা তুলে ধরেছিলাম তোমাদের সামনে। তো আমি আর আমার এই যে আমার ভাইয়ের বউ, ও জল ডুবিয়ে নিয়ে চলে আসছে, ওকে একটু ভিডিও করেছিলাম। আর মাও জল নিয়ে চলে আসে, আমি ওইখানে ভিতরের দিকে লাইন দিয়েছিলাম। তো লাইনটা ঘিরে রেখেছিলাম যে সবাই যেন তাড়াতাড়ি জল ঢালতে পারি। এইদিকে দেখো, আর তোমাদের সাথে আরেকবার তুলে ধরছি। তো যাই হোক, এইদিকে দেখো জল টল ঢালার পরে আমরা কিন্তু বাড়ি যাব কখন তার ঠিক নেই, অনেকটাই ভিড় রয়েছে। তো যাই হোক, ছোটোবেলায় যখন জল ঢালতে যেতাম, আমার খুব ছোটো থেকেই আমি খুব ঠাকুরকে মানে খুব ভালোবাসতাম। আর ছোটোবেলা থেকে বেশি নেশা ছিল। আর আমি যখন জল ঢালতে যেতাম আমি আমার ঠাকুমার সাথে যেতাম। তো যাই হোক, আজকে আর ঠাকুমা নেই। তো এই ভিডিওটা এডিট করতে এসে ঠাকুমার কথা আমার মনে পড়েছে। ওই যে যে আমগুলো এখানে জল ঢালতে গিয়ে যে আম পড়ে অনেক, তো সে আম আর এক টাকার কয়েন আমার মনে আছে আমি নিতাম। আর আজকে যখন আমটা দিতে এসেছিলাম দেখলাম ঠিক ওই রকমই একটা ছোট্ট বাচ্চা ছেলে। তো এইখানে দেখো আমগুলো সব কুড়ি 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 গিয়ে একদম একটা চিকচিকার মধ্যে ভর্তি করে নিয়েছে। ওই জিনিসটা আমিও করেছি, আমারও মনে আছে। তো সেই কথাটাই আজকে মনে পড়ছিল। তো যাই হোক, এই হচ্ছে মন্দির, কাশীগঞ্জের মন্দির, অনেকেই জানো। তো এই মন্দিরেই আজকে আমরা জল ঢাললাম। আর যদিও ভিড় ছিল, এর থেকেও হয়তো আরও অনেক মন্দিরে ভিড় থাকে। তো ভিড়ের জন্য লাইন দিয়ে জল ঢেলেছি বাবার মাথায়। তো তোমরা কোথায় কেমনভাবে জল ঢালে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার মাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে আমার মা। তো চলো ফ্রেন্ড, টাটা অল ফ্রেন্ড।